আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী চার দশমিক দুই অর্থাৎ সূচক এবং লগারিদমের যে লগারিদম চ্যাপ্টার আছে চার দশমিক দুই, আমি চার দশমিক দুইয়ের এক নম্বরে মান নির্ণয়ের অঙ্কগুলো করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক থেকে ও পর্যন্ত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি সহজেই চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার মান নির্ণয়ের যে এক থেকে উ পর্যন্ত যে পাঁচটি অঙ্ক আছে এর মধ্যে আমরা প্রথম যে ক নাম্বার অঙ্কটি, সেই অঙ্কটির সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা প্রথমত যে log three to the power eighty one দেওয়া আছে, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমে লগ লিখব থ্রি এবং একাশিকে আমরা যদি ভাঙ্গি, অর্থাৎ একাশি সংখ্যাটাকে যদি তোমরা ভাঙ্গো, দেখো তিন সাতাইশে একাশি আসছে, তিন নং আসবে সাতাশি এবং তিন তিরিকে আসবে নয়, তাহলে এখানে তিন আসে কয়টা, চারটা, যার কারণে আমরা একাশির পরিবর্তে আমরা এখানে লিখব three to the power four. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ফোর যে পাওয়ার অফ পাওয়ার আছে এখানে এই পাওয়ারটাকে আমরা পিছনে নিয়ে আসবো, লগের পিছনে, অর্থাৎ বেস করে ফেলবো। তো সেক্ষেত্রে বন্ধু এটা হওয়ার পিছনে একটা কারণ আছে, সেই সূত্রটা আমি পাশাপাশি লিখে দিচ্ছি। লগ এ ভিত্তিক A N equal N log A ভিত্তিক এ, এই সূত্রের কারণে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ফোর ইন্টু লগ থ্রি ভিত্তিক থ্রি, অর্থাৎ পাওয়ার এবং বেস যখন একরকম হয় তখন মান হবে ওয়ান। তো পাশে শিক্ষার্থী বন্ধুরা আমি সূত্রটি লিখে দিচ্ছি, লগ এ ভিত্তিক এ ইকুয়াল ওয়ান, যেহেতু পাওয়ার এবং বেস একরকম হলে মান ওয়ান হয়, যার কারণে লগ থ্রি এ ভিত্তিক থ্রি হওয়ার কারণে এখানে ওয়ান আসলো। তো শিক্ষার্থী বন্ধু এখানে ফোরকে ওয়ান দিয়ে গুণ করলে অর্থাৎ এখানে ফোর আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের একের ক নাম্বার সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় সমস্যা, তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা খ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লগ ফাইভ যে বেস আছে সেটা লিখব এবং ফাইভের উপরে যে ঘনমূল দেওয়া আছে, তো শিক্ষার্থী বন্ধুরা এই ঘনমূলের জন্য আমরা প্রথমে ফাইভ লিখবো এবং এই যে রুটের উপরে যে থ্রি এটাকে বলা হয় ঘনমূল, তো কিউবিক বলা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য আমরা এর মান নেব ওয়ান থার্ড, অর্থাৎ ওয়ান বাই থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার ওয়ান বাই থ্রি এটা আমরা বেস হিসাবে নিব, পেছনে নিয়ে যাব।
তারপরে লগ ফাইভ ভিত্তিক ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, এটা কী কারণে হলো সেই কারণটা আমি পাশে লিখতেছি, লগ এ ভিত্তিক A N equal N log A ভিত্তিক এ, এই কারণে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ওয়ান থার্ডের পরে আমরা লগ ফাইভ ভিত্তিক ফাইভ একরকম হওয়ার কারণে, অর্থাৎ বেস পাওয়ার একরকম হলে এটা মান আসে ওয়ান। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমি কারণটা লিখে দিচ্ছি, লগ এ ভিত্তিক এ ইকুয়াল ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার রেজাল্ট আসে ওয়ান বাই থ্রি। এখানে আমাদের খ নম্বরটির সমস্যাটির সমাধান করা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গয়ের সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গয়ের সমস্যাটি সমাধান করব। এখানে লগ লিখব, ফোরের উপর স্কোয়ার আছে। শিক্ষার্থী বন্ধুরা, স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে রুট ফোর লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ ফোর এবং এই ফোরের উপরে যে রুট ওভার আছে সেই রুটের মান আমরা হাফ লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা হাফকে বেস আকারে পিছনে নিয়ে আসি লগের, লগ ফোর ইন্টু ফোর। তো শিক্ষার্থী বন্ধু, এখানে হাফ ইন্টু লগ ফোর হওয়ার কারণে, অর্থাৎ দুইটা পাওয়ার এবং বেস দুইটাই যেহেতু একরকম, অর্থাৎ ফোর পাওয়ার ফোর, যার কারণে এখানে মান হবে ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি কারণটা লিখি নি, কারণটা লিখে দিই। লগ এ ভিত্তিক এ এন ইকুয়াল লগ এ ভিত্তিক এ, এখানে শিক্ষার্থী বন্ধু এখানে আমার এন আসবে, পিছনে চলে আসবে। তো আর দ্বিতীয় কারণটি হচ্ছে গিয়ে লগ এ ভিত্তিক এ ইকুয়াল ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের হাফ অ্যান্সার। তো গয়ের সমস্যাটি সমাধান করা হয়ে গেল শিক্ষার্থী বন্ধু। এবার আমরা পরবর্তী সমস্যাটি সমাধান করতে চলে যাব। বিসমিল্লাহির। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একের যে ঘোড়ার গ যে ঘ সেই অঙ্কটি সেই সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদের log two root over five লিখবো। এখন এই যে চারশো সংখ্যাটি আছে সেটা কিভাবে ভাঙবো সেটা আমি দেখে দিতে ফোর হান্ড্রেড যে। তো শিক্ষার্থী বন্ধু, এদিকে তাকাও। তো এখানে আমি শিক্ষার্থী বন্ধুরা আমরা চারশোকে যদি দুই দিয়ে ভাগ করি এখানে আসে দুইশো, দুইশোকে দুই দিয়ে ভাগ করলে এখানে আসবে আমাদের একশো, এবং একশোকে দুই দিয়ে ভাগ করলে আসবে পঞ্চাশ, অর্থাৎ ফিফটি আসবে, এবং টু দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করি তাহলে টোয়েন্টি ফাইভ। তো শিক্ষার্থী বন্ধু, এবার ফাইভ দিয়ে ভাগ করলে ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টু আসছে চারটা এবং ফাইভ আসছে দুইটা, যার কারণে এখানে আমরা two to the power four into five square এই কথাটা আমরা লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধু, এটাকে আমি এখানে যদি যেহেতু টু এর উপরে পাওয়ার ফোর আছে সেটা আমি লিখি, আর এখানে ফাইভ স্কোয়ারের পরিবর্তে আমি ইচ্ছা করলে রুট ওভার ফাইভ স্কোয়ার অর্থাৎ রুট ওভার ফাইভ স্কোয়ার দিতে পারি, তাহলে এখানে কিন্তু আমার শুধু ফাইভ হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু স্কোয়ার আছে ফাইভের উপর, যার কারণে আমি সেকেন্ড ব্র্যাকেটে আরেকটি স্কোয়ার ব্যবহার করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বোঝানোর পরে আমি এবার মূল অঙ্কে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি চারশোর পরিবর্তে আমরা প্রথমত আমরা এখানে লিখতে পারি Two root over two root over five উপরে পাওয়ার ফোর, এটা আমরা লিখে দিতে পারি। তো সেখানে তোমরা বুঝতে পারছো কীভাবে করেছি। এখানে আমার এই ফোর যে আছে এটাকে আমরা পাওয়ারটাকে বেস আকারে নিয়ে আসি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি ফোর লগ, এখানে বেস টু রুট ফাইভ এবং পাওয়ারও টু রুট ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যেহেতু পাওয়ার এবং বেস একরকম হলে ওয়ান হয়, তাহলে আমরা এর পরিবর্তে ওয়ান লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, ফোর এবং ওয়ান গুণ করলে আমাদের এখানে ফোর আসবে। আর পাশাপাশি এখানে কেন ওয়ান হলো শিক্ষার্থী বন্ধুরা, এই যে লগ এ ভিত্তিক এর মান অলওয়েজ ওয়ান হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যে গহ নাম্বার সমস্যাটি ছিল সেটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যা সমাধান করতে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একের যে উ নাম্বার সেই সমস্যাটি আজকে সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধু, এবার প্রথমে লগ, এখানে বেস আছে ফাইভ আর এখানে ফাইভের উপরে ঘনমূল আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ঘনমূলের মান হচ্ছে ওয়ান থার্ড, আর এখানে ফাইভের উপর রুট আছে, রুটের মান আমরা জানি হাফ, সেটা আমরা লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার লগ ফাইভ, তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা দুইটা ফাইভ থেকে যেহেতু বেস দুইটা একরকম, দুইটা বেস থেকে আমরা একটা বেস নিই এবং পাওয়ার দুইটা যেহেতু ইন্টু আছে সেহেতু আমরা এখানে যোগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লগ ফাইভ, এখানে শিক্ষার্থী বন্ধুরা ফাইভ, তিন আর দুইয়ের লসাগু আমাদের এখানে সিক্স আসে, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হবে, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লগ ফাইভ আর এখানে আসে ফাইভ, আর এখানে দুই আর তিন যোগ করলে আসবে অর্থাৎ ফাইভ, অর্থাৎ দুই যোগ তিন ফাইভ, আর এখানে নিচে সিক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ফাইভ বাই সিক্স এটা পিছনে নিয়ে যাই, লগ ফাইভ ভিত্তিক ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি কারণটা লিখে দিচ্ছি, লগ এ ভিত্তিক A N equal N log A ভিত্তিক এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা five by six into one লিখি, যেহেতু এখানে আমি কারণটা লিখে দিচ্ছি লগ এ ভিত্তিক এ ইকুয়াল ওয়ান, যার কারণে এখানে লগ ফাইভ ভিত্তিক ফাইভের মান ওয়ান আসলো। তো five by six into one গুণন করলে রেজাল্ট আসে ফাইভ বাই সিক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের যে অঙ্কগুলো ছিল তোমাদের সম্পূর্ণ করে দেখালাম। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী তোমাদের সাথে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।